বান্দার যত অপরাধ পাপাচার গুনা, অন্যায় বিচার এগুলো সব দরবারে উঠানো হবে বান্দার সমস্ত বিচারগুলোকে তিন ভাগে ভাগ করা হবে তিন ধরনের বিচার আল্লাহ আল্লা আদালতে কিয়ামতের দিন হবে এর মধ্যে কিছু আছে বান্দার হক সংশ্লিষ্ট কারোর আইল ঠেলেছেন কারোর লাউটা চুরি করে নিয়ে আসছেন কারোর জমিটা চান্সের সুযোগ পেয়ে মেরে নিছেন নিজের নামে করে নিছেন তারা কেউ দেশে থাকে না থাকে বিদেশে দখল করে নিছেন। আছে না নাই আছে। আছে। নাকি মানুষ। এই যে অধিকার নষ্ট, সম্পদ দখল করা বক্ষণ করা এটাকে হালাল না হারাম কেমন হারাম এটা এমন হারাম এই কাজটা যদি কেউ করে আর দুনিয়াতে যদি এটা দফা রফা না করে যারটা খাইছে তারটা তার কাছে ফেরত না দিয়া যায় তো কেয়ামতের দিন এই রকম অপরাধ যেগুলো করা হয়েছে এইগুলোর বিচার সম্পর্কে আল্লাহ বলবেন এগুলোর ব্যাপারে আমার কোনো যারটা সে মেরেছে দুনিয়াতে এখন আখেরাতে তার সাথে বোঝাপড়া করতে হবে আর কেয়ামতের দিন বাপ ছেলেকে ছেলে বাপকে ছাড়বে না স্বামী স্ত্রী স্ত্রী স্বামী কেউ কাউকে ছাড়বে না আল্লাহ বলেছেন ইয়ামাইয়া ফিররুলমার অমিনাখী হিয়া অম মিহি ওয়া বি ওসা হাইবাতিহি উয়া ভেনি কেয়ামতের দিন সবাই লিকুল লিভ মিন হোম ইয়ামাই এদিন নই ইয়বনি প্রত্যেকটা মানুষ সেদিন যার যার যান বাঁচানোর জন্য পাগল পড়া থাকবে কেউ কাউকে বাপ সন্তানকে সন্তান বাপকে পরিচয় দিতে চাইবে না ভয়াবহতা কোন পর্যায়ে গেলে এটা হবে সেটা চিন্তা করা যায় সেই দিন ওই যে দুনিয়াতে যাদের হক মেরেছেন কেউ বলবে না ঠিক আছে ভাই মেরেছো ঠিক আছে মাফ করে দি বলবে ঠিক আছে তখন মেরেছো ভালো কথা এখন আমি তার বিচার চাই বিচারে কি হবে আপনার আমল নামাজ দিয়ে দিবে ওয়াজ করছেন। আইল আরেকজনের ফসল মা মেরে দিয়েছেন আরেকজনের পশুটাকে চান্সে আপনি চুরি করে জবাই করে খেয়ে ফেলেছেন আপনি কোনোভাবে আরেকজনের হক নষ্ট করেছেন তাহলে সেক্ষেত্রে আরেকজনে গাছের টা পেড়ে খেয়ে ফেলছেন কেউ টের পায় নাই এই সবগুলোর জন্য আপনার ওয়াজ মাহফিল আপনার নফল নামাজ আপনার কোরআন তালাওয়াত এমন কি আপনার হজ ওমরা আপনার দান সাদাকা এই সবটুকু ওই পাওনা দার যারটা দুনিয়াতে মারছেন আল্লাহ তাকে দিবেন দিয়ে এবার খালি হাতে লোকটাকে জাহান নামে নিক্ষেপ করা হবে ভাইরা আমার এই জন্য আর যা করেন মানুষের হক মারবেন না নামাজ বেশি পড়তে পারেন না শুধু পাঁচক তো ফরজ পড়েন আলহামদুলিল্লাহ যথেষ্ট আখেরাতে মুক্তির জন্য নফল নামাজ না পড়লেও মুক্তি হতে পারে কিন্তু যদি নামাজে পড়েন আইল ঠেলেন নামাজে পড়েন আরেকজনের জমির জিনিসপত্র দখল করেন আরেকজনের গাছের নারিকেলটা সুপারিটা ডাবটা আমটা জামটা চানসে নিছেন কেউ টের পায়নি নিয়া আইসা খাইয়া এরপরে সুন্দর করে নামাজ আল্লাহর ওয়াজ মাহফিল আইসা বসে আছেন সেই দুপুর থেকে কোন লাভ হবে কোন লাভ হবে হবে না মোসাদ আহমদ থেকে আমরা জানতে পারলাম নবী সাল্লাম বলেছেন কেয়ামতের দিন বান্দার হক নষ্ট করে যারা আসবে এদের কোনো ক্ষমা নাই কোনো ক্ষমা হবে না তাহলে তিন ধরনের বিচার হবে একটা হলো বান্দার হক এটার কোনো ক্ষমা নাই আরেকটা হলো আল্লাহর হক আল্লাহর হক কোনটা নামাজটা পড়ছেন একটু ভেজাল ছিল রোজাটা রাখছেন ভালো করে রাখতে পারেন নাই কোরআন তেলাওয়াত করছেন একটু ভুলভাল হয়ে গেছে এগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন না চাইলে শাস্তি হতে পারে এটা আল্লাহ তালা নিজের হাতে রাখছেন আর তিন নম্বর মামলা হলো তাওহিদে যদি ভেজাল থাকে সেই মামলা কেউ যদি শিরিক করে যায় তাহলে এইটার ব্যাপারেও এই হাদিস নবী সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই মামলা সম্পর্কে বলবেন বিনা হিসাবে বিনা শুনানিতে সরাসরি জাহান্নাম যদি কেউ শিরিক করে এর উল্টাটা হলো শিরিক তাওহীদের উল্টাটা কি ভাই শিরিক আল্লাহ তালা সব সহ্য করলেও আল্লাহর সঙ্গে শিরিক করাটাকে আল্লাহ সহ্য করেন না আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহা লা ইগফিরু আইয়ু শারাক বিহি ওয়া মা যুন দালাইকা লিম্যান ইশা আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে আল্লাহ এইটা মাফ করবেন না তবে শিরিক ছাড়া অন্য কোন অপরাধ করলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দেন এই জন্য ভাইরা আমরা শিরিক থেকে বেঁচে থাকবো কখনো কোনো অবস্থাতেই আমরা শিরিক করব না তাও হি ঠিক রাখবো নবী করিম সাল্লা আল্লাহ আল্লাহ বলেছেন হে রাসুল্লা হে আপনার এবং আপনার আগে সমস্ত নবী রাসূলদের কাছে কমন ওহি পাঠানো হয়েছে লাইন আমালুক যদি আপনিও শিরকে লিপ্ত হন নবী তো কখনো শিরকে লিপ্ত হতে পারবেন না হবেন না তিনি তো মাসুম আল্লাহ তাআলা শুধু বুঝার জন্য বলছে যে যদি শিরকে লিপ্ত হন আপনি কথার কথা বা কেউ যদি শিরকে লিপ্ত হয় লা ইয়হবাতান আমালুক তাহলে আপনার আমল পর্যন্ত बर्बाद হয়ে যাবে নবি যদি নবী শিরক লিপ্ত হতে পারেন না যদি শিরক লিপ্ত হয় তাহলে আল্লাহ বলেছে আপনার আমলও बर्बाद হয়ে যাবে যত নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন ওমরা করেন দান করেন সদকা করেন ওয়াজ মাহফিল করেন ওয়াজ মাহফিল শুনেন কোরআন তেলাওয়াত করেন সব बर्बाद হয়ে যাবে যদি আপনি শিরক লিপ্ত হন এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনার কোনো লাভ হবে না আখেরাত পুরা बर्बाद হয়ে যাবে যদি শিরিক হয় এই জন্য তাওহিদ ঠিক রাখতে হবে শিরিক থেকে বেঁচে থাকতে হবে নবী করিম সালাম বলেছেন কোন মানুষ যদি মধ্যে কোনো প্রকার শিরিক না করে। প্রকার আল্লাহর তাওহিদের বিরোধী কাজ না করে তখন আল্লাহর উপরে আবশ্যক হয়ে যায় এই লোকটাকে জাহান নামে শাস্তি না দিয়ে জান্নাত দেওয়া আল্লাহর হক হলো শিরিক ছাড়া আল্লাহর ইবাদত হবে শিরিক ছাড়া আল্লাহর এবাদত হবে এটা কার হক আল্লাহর হক আপনি এই কাজটা করছেন তো আল্লাহর মেইন হক আদায় করে ফেলেছেন আর আল্লাহর এই হক যদি কেউ আদায় করে তখন বান্দার হক হয়ে যায় আল্লাহর কাছে তাকে জান্নাত দেওয়া এই আমরা শিরিক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ